বান্ধবীটার লোক আসে নাকি না বিয়ের পরও অনেকে আসে না বিয়ের সম্পর্ক করে অনেক আসেন এরকম বিয়ের পরে আবার আছে বহিন পরে থাকা বান্ধবী নিজের বউ থাকতে সাথে লাইন এরকম লোক আছে কি আমার এক আমাদের এলাকায় মুরুপি আছে তো সব ভালো কিন্তু সবাব ভালো না মানে সবকিছুই ভালো কিন্তু কি ভালো না মানে যখন দেখবে একটা চশমা করবে এভাবে দেখে মানে চোখ চশমাটা একটু নামাই দেখে অযথা যে যে কাউকে দাঁড়াবে নাতি কি খবর মানে কোনো কথা না মানে কোনো কাজ নেই মুরব্বী মানুষদের কোনো কাজ আছে নাকি হয় চায়ের দোকানে গল্প করা হয় কারো বদনাম করা মুরব্বীদের এলাই কাজ কারণ তারা তো রিটায়ার প্রাপ্ত কি বলে তাদের কেউ কাজও নিবে না নিবে কি কামলা নিবে এদের খালি কামের কিছু মুরব্বীর স্বভাব এরকম কোনটা নাতি যাচ্ছে কোনটা খাবার যাচ্ছে এটা অমুক জায়গায় যাচ্ছে সব খবর রাখে ওর কাছে পাবেন সব খবরের কাছে তো আপনাদের উদ্দেশ্য আল্লাহর কোরআন শোনা কিছু না বলেন এই কোরআন ক্যারিম শুনলে কি হবে এই ব্যাপারে পা নিজেই বলে দিচ্ছেন যে কোরআন ক্যারিম মানুষকে কত কতটা মর্যাদাবান বানাবে কতটা সম্মানিত করবে কতটা উঁচু মাকামে আল্লাহ তালা বলছেন কতটা উঁচু মাকামে একজন কোরানওয়ালা ব্যক্তিকে পৌঁছাবে এবং তাকে কি নাম করবে এ ব্যাপারে আল্লাহ তালা নিজে বলছেন আল্লাহ হরাম আলামিন বলেন আল্লাবিনাস মিরোনাল আসান أولئك الذين هداهم الله وَأُولَئِكَ هم أُولُو الْأَلْبَابِ الله رب العزة الذين الذين ইয়াস্তামি রুনা তার মানে এটা আমার ঋষিকা আল্লাহ অর্ডার করছেন ইয়াস্তামি রৌনা যারা শরবণ করবে নাল কৌল মানে কথা বলেন তো কার কথা শরবণ করবে আল্লাহর কথা শরবণ করবে ইসলামী রুনাল কৌল ফয়েস্তামি রুনা হাসানাম আল্লাহর কথাগুলো শরবণ করার পরে আল্লাহ আরফ আলামিন বলেন আল্লাহর কোরআনুল কারিমের কথাগুলো শ্রবণ করবে আহসানা উত্তম কথাগুলো শ্রবণ করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দাকে আমি দুইটা জিনিস উপহার দেব কয়টা আর জোরে সবাই বলেন কয়টা আল্লাহ নিজে বলছে এটা আমার কথা নয় সভাপতির কথা নয় দুনিয়া কোন মেম্বার অফ দা পার্লামেন্টের ব্যক্তির কথা নয় কথাটা কামি রুনাল আউল ফায়াত্তাবিউনা যারা অনুসরণ করবে কোরআনুল কারীম আহসান উত্তম কথাগুলো মেনে নেবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের এক নাম্বার পুরস্কার হলো যারা কোরআনের কোরআনকে অনুসরণ করবে কোরআন কোরআন কোরআনুল কারীমের কথাগুলোকে মেনে নেবে ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযিনা হাদাহুল্লাহ আল্লাহ বলেন প্রথম স্টেপে আমি প্রথম লেভেলে আমি তাকে প্রথম পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আমি হেদায়েত দান করব প্রথমে কি পাবেন হেদায়েত হুজুর টাকা থাকলে হজ করা যায় শক্তি থাকলে শরীর ভালো থাকলে রমজানে রোজা রাখা যায় কি বলে দান করা যায় কিন্তু টাকা থাকলে হেদায়েত পাওয়া বলে হেদায়েত কি টাকা দিয়ে কিনা যায় নাকি কি না হেদাত কার পক্ষ থেকে আসবে কার পক্ষ থেকে আসবে আল্লাহর পক্ষ থেকে আসবে হেদায়েত কার পক্ষ থেকে আসবে বলেন আল্লাহর পক্ষ থেকে তো হেদায়ত কখন আসবে যখন আপনি কোরআন শুনবেন উত্তম কথাগুলো মেনে নেবেন ফায়তাবি রুনা অনুসরণ করুন আহসানা উত্তম কথাগুলো মেনে নেবেন আল্লাহ বলছেন হাদা হুমুল্লাহ আমি আল্লাহ তাকে হেদায়ত দান করব সুবহানাল্লাহ হেদায়ত প্রাপ্ত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আল্লাহ তালা বলছেন কি হুম উলুল আলবাব এরা হলো প্রকৃতি বুদ্ধিমান সোহান হুজুর বুদ্ধিমান কারা হ্যাঁ প্রাপ্ত হ্যাঁ আমার টাকা আছে বিজনেস আছে কোটি কোটি টাকার মালিক আজকে দেখেন কোটি কোটি টাকার বাড়ি পড়ে আছে কিন্তু বাড়ির কি নাই কথা বলেন না নেতা কর্মী চলে গেছে তিনশো সিটের নেতা কর্মী একটাও নাই গর্ত খুঁজার টাইম মানে গর্ত পাই কোন জায়গায় ঢুকবে বর্ডার পর্যন্ত ক্রস করতে না এই যে কিছুদিন আগে দরবেশ বাবা কি বাবা আছেন দাঁড়ি টুটি কাইটি এক পুরো অবস্থা খারাপ করে দিছে তো আইন মন্ত্রী আনিসুল হক না কিনা ওনার হ্যাঁ আনিসুল হক ওনাকে ধর নিয়ে যাচ্ছে তো বলতেছে শুধু আমাকে নিয়ে যাচ্ছে কোণাকো নিয়ে যাচ্ছে উনি আবার কে কোনিরাম দরবেশ বাবা দরবেশ বাবার তো দাঁড়ি আছে দাড়ি মুড়ি নাই মানে দাড়ি যে কাটছে উনাকার চিনতে উনাকার চিনতে তো বলছে বন্ধুরে বাস দিলি দিলি জাগা মতো দিলি মানে বাস দিছে দিছে কোন জায়গায় দিছে মানে জাগা মতো দিছে এতদিন বাস দেয় নাই আজকে মানে আমি একাই যাবো এখানে তুই বের থাকবি কেন একসাথে থাকবো দুজনে গল্প করবো আর বাদাম খাবো এই হচ্ছে অবস্থা দেশ এখনো ঠিক হয় চক্রান্ত চলতেছে দেশের বাইরে থেকে ওরা কাজ করতেছে যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র গণতান্ত্রিক ভিত্তিতে দেশে কোন একটা রাষ্ট্র বা পার্লামেন্ট সংসদ যে পর্যন্ত না যাবে সে পর্যন্ত দেশ চল্লিশ টাকার আলু এখন কয় টাকা আরে কথা কয় না কয় টাকা সত্তর থেকে আশি টাকা যায় কি যায় না তো কোথায় আসেনি কাকে বুঝাবেন কি সবাই বুঝের পণ্ডিত বসে আছে বোঝার কোনো আল্লাহ বলছেন তারা বুদ্ধিমান তারা কি মান বুদ্ধিমান যাদেরকে আল্লাহ তালা যারা হেদায়ত প্রাপ্ত তারাই হলো বুদ্ধিমান আমরা যাদেরকে বুদ্ধিমান মনে করতাম কোটি কোটি টাকার মালিক তাদের বাড়ি পড়ে আছে একটা মার্সিডি গাড়ি দাম কয়েক হাজার কোটি টাকা কিন্তু ওই ওই গাড়ির কি নাই ওই গাড়ির কি নাই মালিক দেখছেন অবৈধ জিনিস ঠিক চলে যায় এই টাকা সম্পদ জায়গা যা কিছু করেন না কেন এই খ্যাতগুলো এই সব কিছু আজকে বাড়ির ছেলে ও বলছে বাপ বলছে আমার আমার ছেলে পর্বে কি আমার আমার ছেলের ছেলে পর্বে কি আসলে কাদের ওদের কারো কি এটা মূল মালিককে একের পর এক চেঞ্জ হতেই থাকবে এই যে আমরা এই বৈঠকে আসি কালকে থাকবো না একশো বছর পর আপনারা এখানে কেউ থাকবেন কেউ থাকবেন এখানে কেউ নতুন হুজুর আসবে নতুন লোক আসবে কি বলেন আপনি তার মানে জায়গায় পড়ে থাকবে সবকিছুই পড়ে থাকবে থাকবে কি না এই জন্য আল্লাহ তালার কাছে চাইনিত হয় নবী করিম সাল্লাম যখন দোয়া করতেন বলতেন ইয়া দিনিক হে হৃদয়ের অধিকারী তুমি আর তুমি আমার হৃদয়টাকে দিনের ওপরে অটল রাখো সুমান আল্লাহ দোয়া করতে হয় আমরা তো দোয়া জানি না আমাদের মাঝে চর্চা হয় গিবধ এক হুজুর আরে হুজুরকে দেখতে পারে না এক মা মুরফি আরে মুরফিকে দেখতে পারে না কি এরকম আছে ইনশা ফ্লো ফ্লোশা মানুষকে ধ্বংস ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে দিন যত যাচ্ছে আমাদের মাঝে ফাটাউ দর্তেছে পাঁচ ভাই কেউ কথা বলতে না আছে এরকম আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দারেং কোরআনুল কারিম তুমি হেদায়েতের কিতাবটাকে মেনে নাও আর যারা কোরআনুল কারীম হেদায়েত পাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম এরা হলো বুদ্ধিমান আর বুদ্ধিমান আল্লাহ রাব্বুল আলামিন বললেন হমল হুমুল মুফলিহুন যারা বুদ্ধিমান হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছে দিব দেব সুবহানাল্লাহ উলাইকা হুমুল মুফলিহুন সফল কাম আর ব্যক্তিরাই জান্নাতে কোটি টাকার মালিক ধন সম্পদ যা কিছু বলেন নাকি

এগুলো এতকে রাখবে না কি বলেন এইজন্য আল্লাহ বলছেন হেদায়েত তবে উল্টা বুঝবেন না উল্টা বুঝার লোক আছে না নাই আছে আমাদের সমাজে তো এক একদিন ওয়াজ করতেছে প্রথম মুরবি কোনদিন নামাজ কালাম করে না এরকম মুরবি আছে আছে না জুমার নামাজের পদ্ধতি করে না এরকম মুরবি আমাদের এলাকায় কুটকুট করে খালি বিড়ি খায় ইয়ারসের কিছু মুরবি আছে ধরে খাই বিড়ি টানে

মানে ওর উপরে শুনছে ঠিকই বেচারা ধরেন দেবীপুর বাজার মসজিতে গেট লাগা বা কোনো জায়গায় কোনায় কোথায় পশাব করতে বসেছে এই বেচারা এখন পশাব করে টিসিও নাই ধুলাও নাই কিচ্ছু নাই তো বেচারা কোনো মতে ওই যে লাল পিঁপড় লাল পিঁপড়া ছেড়ে না কথা বলে না লাল পিঁপড় সিনে তো লাল পিঁপড়া একসাথে পুষ্টি মানে আছে কয়েকটা আর কি এদিক দিয়ে তো ধুলা মনে করে নিয়ে নেওয়ার পরে বলছে ছিলাম ছিলাম ভালো ছিলাম এখন কুন্টি কুন্টি কামড়াচ্ছে কি কামড়াচ্ছে হুজুর কি লাল পিঁপড়ার ঝাঁপ পেতে কইছে কথা বলে না কেন ঝাঁপ কইতে হয়েছে হুজুর বলছে টিসু নিবেন তাহলে ঢিলা নিবেন তা নিবেন তা না নিয়ে লাল পিঁপড় ঝাঁপ দিচ্ছে আর দোষ দিচ্ছে কার হুজুরের কার দোষ দিচ্ছে আমি এই জন্যই অশুনি ও আছে গেলে ইংলেই বলবে ওরা বলে কিনা কিন্তু পুরা কথাটা কার কথা আছে কথাগুলো কার কথা বলতেছে এই যে উলামায়ে কেরাম বড় বড় উলামায়ে কেরাম কথা বলে আল্লাহ মমর লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী এই যে বড় বড় যারা বক্তা আছে কার কথা বলে আর ওরা মনে করেছে না ওই যে উল্টা বুঝবে তাহলে কোরআন শুনলে যদি অনুসরণ করেন তাহলে হেদায়েত পাবে আর হেদায়েত যখন পেয়ে নেবেন আল্লাহ বলছেন তারা হলো বুদ্ধিমান সুবহানাল্লাহ এইবার আমরা কোরআন যারা মানবে না অহংকার যারা করবে তাদের ফিনিশিং দিয়ে আমার মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ